আর সবাইকে মৈত্রী জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আবার কয়দিন ধরে আবার ডিসকানেক্ট হয়ে গেলাম সবার সাথে, তারপরেও সুযোগ পেলাম, ভাবছি না সবার সাথে একটু অভিজ্ঞতা শেয়ার করি। আমাদের বিশেষ করে ফেসবুক জগতে আপনি দেখবেন যে কিছু লেখক আছে যারা নিজেদেরকে খুব পণ্ডিত বলে দাবি করে, অনেক কিছু জানে, অনেক কিছু বুঝে। অনেকেই মানে দেখা যায় বিভিন্নভাবে যে আমরা তো মানবেরা বিশেষ করে সেটাই যে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু বুঝি বলে সব সময় দাবি করার চেষ্টা করি। আপনি আমি একটি ব্যক্তির কথা উল্লেখ করি, এস এন গোয়েঙ্কাকে তো আপনারা চিনেন মনে হয়, যিনি সত্যনারায়ণ গোয়েঙ্কাজি, যিনি বিশ্বব্যাপী বিপশ্যনা ছড়িয়ে দিয়েছিলেন বৌদ্ধ শিক্ষাকে। তিনি বার্মাতে দীর্ঘদিন ছিলেন এবং ইন্ডিয়াতেও দীর্ঘদিন ছিলেন। তিনি তার আত্মকথনে বলছেন যে আমি বার্মাতেও ছিলাম এবং ইন্ডিয়াতেও ছিলাম, ভারতবর্ষে আর কি। তো তিনি বলছেন আমি যখন বার্মাতে ছিলাম সেখানকার মানুষ সম্বন্ধে আমার যথেষ্ট ধারণা আছে। তিনি বলছেন মানে বার্মার মানুষগুলো ঈশ্বর বিশ্বাস করে না, সৃষ্টিকর্তা বিশ্বাস করে না। আর ইন্ডিয়াতে এসে দেখলাম ইন্ডিয়ার মানুষরা প্রায় মানুষই ঈশ্বর বিশ্বাসী, সৃষ্টিকর্তা বিশ্বাসী। তো তিনি বলছেন এখানে দুই ধরনের মানুষ আমি পেয়েছি, বার্মা যারা তারা ঈশ্বর বিশ্বাসী নয় বা সৃষ্টিকর্তা বিশ্বাসী নয়, আর ভারতবর্ষে যারা আছে তারা ঈশ্বর বিশ্বাসী বা সৃষ্টিকর্তা বিশ্বাসী। তো তিনি বলছেন এখানে আমি দুই ধরনের ব্যক্তির মধ্যে পার্থক্য খুঁজে পাই নাই। দেখুন কি সুন্দর চমৎকার কথা বলেছে। কারণ তিনি বলছেন যে যারা ঈশ্বর বিশ্বাস করে না তারা ঈশ্বর বিশ্বাস করে না বলে সেটা নিয়ে অহংকার করে, আর যারা ঈশ্বর বিশ্বাস করে তারা ঈশ্বর বিশ্বাস করে বলে তারা সেটা নিয়ে বেশি অহংকার করে। তো বলছে যে ঈশ্বর বিশ্বাস করে না যারা, তারাও নিজেকে সংশোধন করার কাজ করে না, আর যারা ঈশ্বর বিশ্বাস করে তারাও নিজেকে সংশোধন করার কাজ করে না। উভয় ধরনের মানুষেরাই অনেকটা সেম। ঈশ্বর বিশ্বাস করছে বলেও তারা নিজেকে সংশোধন করা, নিজের মাইন্ডকে পিওর করার কাজ করে না, আর যারা ঈশ্বর বিশ্বাস করে না তারাও নিজেকে শুদ্ধ করার কাজ করে না। আমাদের বাংলাদেশে তথাকথিত কিছু পণ্ডিত মানুষকে দেখবেন, অনেকে আছে বাংলাদেশে দেখবেন, কিছু আছে স্বর্গনরক বিশ্বাস করে, কেউ কিছু আছে স্বর্গনরক বিশ্বাস করে না, কিছু মানুষ আছে ইহকাল পরকাল বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, সরি ইহকাল তো সবাই বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে না, কিছু মানুষ আছে পরকাল বিশ্বাস করে। কিন্তু দুই ধরনের মানুষেরা নিজেকে সংশোধন করার কাজ করে না।
খুব চমৎকার ব্যাপার আসলে, যে পরকাল আছে কি নাই এটা নিয়ে দ্বন্দ্ব। কেউ পরকাল নেই এই মনোভাব নিয়ে তারা অহংকার করে যে আমরা পরকাল বিশ্বাস করি না, হ্যাঁ। আর কেউ পরকাল বিশ্বাস করে বলে দেখো আমি পরকাল বিশ্বাস করি, এটা নিয়ে তাদের দ্বন্দ্ব। এস এন গোয়েঙ্কা বলছে যে ভাই আপনারা হচ্ছে বিবাদী, শুধু দ্বন্দ্বে জড়িয়ে থাকেন। কেউ ঈশ্বর বিশ্বাস করছে না বলে সেটা নিয়ে দ্বন্দ্ব, কেউ ঈশ্বর বিশ্বাস করে বলে সেটা নিয়ে দ্বন্দ্ব, কেউ স্বর্গনরক আছে বলে এটা নিয়ে দ্বন্দ্ব, কেউ স্বর্গনরক নাই মনোভাব নিয়ে এটা নিয়ে দ্বন্দ্ব। কিন্তু নিজেকে শুদ্ধ করার, নিজেকে সুখী করার যে টেকনিক সিদ্ধার্থ গৌতম আড়াই হাজার বছর আগে আবিষ্কার করেছেন পৃথিবীতে, সেই শিক্ষার অনুশীলন করে কেউ নিজেকে সংশোধন করার কাজ করে না। আপনি দেখবেন যারা স্বর্গনরক বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, বা ঈশ্বর বিশ্বাস করে না অথবা করে, মানে এ ধরনের মানুষগুলো দেখবেন যে তারা সাধনা করবে না। আমি অনেক মানুষকে দেখছি, অনেক পণ্ডিত মানুষ, অনেক লেখালেখি করে প্রচুর নিজেকে পণ্ডিত পণ্ডিত হিসেবে জাহির করে, কিন্তু কখনো তারা চোখ বন্ধ করে দশ মিনিট ধ্যান করে না। আপনারা শুনেছেন প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান, চতুর্থ ধ্যান এবং অষ্টম ধ্যানের কথা? আপনি কখনো লাভ করেছেন বা আমরা কখনো লাভ করেছি? যারা বাদী বা বিবাদী যারা আছে, আমরা যারা ইহকাল পরকাল বিশ্বাস করি বা না করি, এগুলো থাকুক না, এগুলো নিয়ে দ্বন্দ্ব না করে আমরা যদি প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, প্রথম দ্বিতীয় তৃতীয়, এগুলো হচ্ছে মনের একাগ্রর এক অবস্থা। প্রথম ধ্যান চাইতে দ্বিতীয় ধ্যানের মনের একাগ্রতা আরো বেশি সূক্ষ্ম, আরো বেশি গভীর, তৃতীয় ধ্যান আরো বেশি গভীর, চতুর্থ ধ্যান আরো বেশি গভীর, এভাবে অষ্টম ধ্যান পর্যন্ত আছে, যেগুলো অর্জন করলে মনের পরিপূর্ণ শক্তি প্রয়োগ করা যায়, মনের পরিপূর্ণ শান্তি অর্জন করা যায়। তো সেগুলো না করে যারা ইহকাল পরকালের কথা বলেছেন তারা অন্তত ধ্যান লাভই ছিল। যারা অন্তত চতুর্থ ধ্যান লাভ করেছে তারা জানে যে ইহকাল বা পরকাল সম্বন্ধে পরকাল আছে কিনা, তারা সেটা উপলব্ধি করতে পারে। এমনকি যারা অরহত হয়ে যারা সমত জানিক বিপশ্যনা করেছে, অর্থাৎ সমত ধ্যান করার পাশাপাশি বিপশ্যনা করে যারা অলৌকিক শক্তিসহ যারা আসব ক্ষয় করেছেন, তারা ইহকাল পরকাল সম্বন্ধে বা স্বর্গ নরক সম্বন্ধে গভীরভাবে উপলব্ধি করতে পারতেন। হুম যেমন দেখবেন বুদ্ধকে অনেক মানুষ প্রশ্ন করেছে যে পরকাল আছে কিনা বা ঈশ্বর আছে কিনা বা সংসারের আদি কবে। তখন বুদ্ধ নীরব থেকে আগে বলতেন যে তুমি আগে নিজেকে দর্শন করো। ইহকাল পরকাল এগুলো এই দ্বন্দ্ব মানে সরাসরি বুদ্ধ প্রশ্নের উত্তর না দিয়ে বলতেন যে যে বসো, আগে নিজেকে উপলব্ধি করার চেষ্টা করো, তখন সমস্ত সত্য উদ্ঘাটন হয়ে যাবে। আমি দেখেছি এই পর্যন্ত যতটা পড়ালেখা করেছি আমি ত্রিপিটক নিয়ে বা বুদ্ধ দর্শন নিয়ে, যারা অন্তত শ্রোতাপন্ন সকৃদাগামী অনাগামী বা অরহত হয়েছে, যাদেরকে আমরা মার্গলাভ হিসেবে আখ্যায়িত করি, এমন ব্যক্তি কখনো স্বর্গনরক আছে কিনা, পরকাল আছে কিনা, বা ঈশ্বর আছে কিনা, বা সংসার আদি কবে, এ প্রশ্নটা কখনো করে নাই। কিন্তু যারা এই লোকোত্তর জ্ঞানগুলো, লৌকিক জ্ঞানগুলো যারা অর্জন করেন নাই, তাদের মধ্যে দ্বন্দ্বটা আমি বেশি দেখেছি। পুস্তকের মধ্যে যারা অগোছালো, যারা চিন্তাময় বা বুদ্ধিময় জ্ঞান নিয়ে খুব ব্যস্ত, পড়ালেখা নিয়ে খুব ব্যস্ত, অনুশীলন করে না, আত্মোপলব্ধির চেষ্টা করে না, তারা কিন্তু এই দ্বন্দ্ব নিয়ে বেশি জড়িয়ে থাকে। তাই আমি বলবো পরকাল, স্বর্গ, নরক, ঈশ্বর এগুলো বাদ দিই, এগুলো কেউ করুক অথবা স্বীকার করুক বা না করুক, এগুলো বাদ দিয়ে আমরা নিজেকে সংশোধন করার কাজ করতে পারি। যারা ঈশ্বর ঈশ্বর বিশ্বাস করে করুক তারা, কিন্তু তারাও যেন শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে নিজের চিত্তকে শুদ্ধ করার কাজ করে। আর যারা ঈশ্বর বিশ্বাস করে না, তারাও যেন শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে নিজের চিত্তকে শোধন করে। যারা পরকাল বিশ্বাস করে না অথবা পরকাল বিশ্বাস করে, উভয় ধরনের মানুষ যদি আমরা একাকার হয়ে শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে নিজেকে সংশোধন করার কাজ করি, দেখবেন যে সমস্ত সত্য ধীরে ধীরে উদ্ঘাটন হয়ে যাচ্ছে। কিন্তু দেখবেন না, সেটা করবে না, অনুশীলন করবে না, নিজেকে সংশোধন করার কাজ করবে না। কিন্তু ঈশ্বর, না আমি ঈশ্বর বিশ্বাস করি না, সেটা নিয়ে তার আত্মঅহংকার, না আমি ঈশ্বর বিশ্বাস করি, সেটা নিয়ে তার আত্মঅহংকার। যে মানে অভিযোগ, মানে অসার বিষয় নিয়ে আমরা বেশি উড়ে পড়ে থাকি বা সেটা নিয়ে আমরা বেশি মত্ত থাকি। কিন্তু নিজেকে সংশোধন করার কাজ, বুদ্ধ যেটা এহি পাচ্ছিকো উপান্নয়িক পাচ্ছাতাং ব্যতীতা বভিয়তে, এই প্রত্যেকটি কথা মুহূর্তের কথা, এই মুহূর্তের কথা বলেছে, নিজেকে সংশোধনের কথা বলেছে। কিন্তু সেটা আমরা ধারে কাছে নেই, সেটা আমরা করিও না। আমি অনেক পণ্ডিতকে দেখেছি, অনেক পাণ্ডিত্য দেখাবে, যদি বলি যান আপনি বিপাসনা করেন দশ দিনের জন্য, না, সেটা তারা করবে না। মানে পরকাল আছে কি, স্বর্গ আছে কি নেই, হ্যাঁ নির্বাণ আছে কি নেই, বা ঈশ্বর আছে কি নেই, সেটা উপলব্ধি করার যে পথ, যে বিপসনা, যে আড়াই হাজার বছর আগে সিদ্ধার্থ গৌতম চর্চা করেছেন এবং নিজেই উপলব্ধি করে যা প্রচার করেছেন, সে রাস্তায় কেউ হাঁটবে না, সে রাস্তায় কেউ অনুশীলন করবে না। কিন্তু ওই পুস্তক পড়ে পড়ে নিজের বুদ্ধি জ্ঞান, বুদ্ধির স্তর, বুদ্ধির তো একটা সীমা আছে, পুস্তকের যে একটা সীমা আছে। আপনি যে বই, যেমন ত্রিপিটক, ত্রিপিটক সত্য, এটা বুদ্ধের বহির্প্রকাশ, বুদ্ধের অভিজ্ঞতাগুলো প্রকাশ করতে গিয়ে ত্রিপিটক বের হয়েছে। কিন্তু ত্রিপিটক আমার কাছে সত্য নয় যতক্ষণ পর্যন্ত সেটা আমি উপলব্ধি করছি না। ত্রিপিটক সত্য, এটা শুদ্ধ, কিন্তু আমার উপলব্ধিতে না আসলে আমি কিভাবে বুঝবো এটা সত্য কিনা? তার মানে আমার কাছে কোনো সত্য নয়, কিন্তু বইগুলো সত্য, কিন্তু আমার কাছে সত্য নয় যতক্ষণ পর্যন্ত সে উপলব্ধিতে আমরা মানে পৌঁছাতে পারছি না। বোঝাতে পেরেছি আমি? সেজন্য ইহকাল পরকাল, ঈশ্বর আছে কি নেই, এ সমস্ত দ্বন্দ্বে আমরা না জড়িয়ে গুরুত্বপূর্ণ মূল্যবান সময়গুলো নষ্ট না করে দ্বন্দ্বের মধ্যে আমরা নিজেরা যেন শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে নিজেরা যেন প্রতিষ্ঠিত হতে পারি আর নিজের মনকে শুদ্ধ করতে পারি, এটাই হবে চমৎকার এবং অসাধারণ একটি কাজ। তর্ক বিতর্ক করে এই পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি, কোনো সুখ বা শান্তি অর্জন করতে পারে নাই, বরং দুঃখই বেড়েছে। আমরা তো সেটাই করি, মানে কি বলবো, আমার তা কিছু কিছু লেখকের লেখা দেখেই বুঝতে পারে তারা কত অহংকার, মানে পরকাল আমরা বিশ্বাস করি না, বাহ সেটা নিয়ে অহংকার। কিন্তু পরকাল আছে কি নেই সেটা উপলব্ধি করতে আপনার মনের অন্তর মনের অবচেতন মনের গভীরে গিয়ে নিজেকে আগে নিজের সমস্ত মনের যে ময়লা কালিমা ক্লেশগুলো মানে সরিয়ে দিতে হবে, ক্ষয় করে দিতে হবে, নষ্ট করে দিতে হবে, যেটা সিদ্ধার্থ গৌতম করেছিলেন। এটা যদি আমরা করি, আমরা যদি সেই চর্চাটা করি, তাহলে আমাদের এই যে এত দ্বিধাদ্বন্দ্ব, এত তর্ক বিতর্ক থাকার কথা নয়। কেউ ঈশ্বর বিশ্বাস করছে বলে আত্মঅহংকার করছে, ঈশ্বর বিশ্বাস করছে না বলে আত্মঅহংকার করছি, হ্যাঁ পরকাল কেউ বিশ্বাস করছে কেউ করছে না, এইগুলো নিয়ে আমাদের মধ্যে যথেষ্ট দ্বন্দ্ব। এগুলো না করে আমরা নিজের চিত্তকে কতটা সংশোধন করতে পারি, নিজের শরীর মনকে কতটা সুস্থ রাখতে পারি, এটাই তো বুদ্ধ শিক্ষা। আমরা তর্ক বিতর্ক না জড়িয়ে আপনি অনেক পণ্ডিতের জীবন দেখবেন, যখন বুদ্ধের কাছে মানে অকারণে তারা পাণ্ডিত্য দেখাতে যেতেন, বুদ্ধ অনেক সময় এড়িয়ে যেতেন, কারণ দেখছে যে এগুলোতে কোনো সার নেই, শুধু শুধু তারা তর্ক করবে, মানে আত্মমুক্তির শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন তারা করবে না। মানে ইহকাল পরকাল ঈশ্বর আছে কি নেই সেটা উপলব্ধি করার জন্য যে যে রাস্তা, যে অভিজ্ঞতা অর্জন করার, যেভাবে অনুশীলন করে পরিশ্রম করে যে অভিজ্ঞতা অর্জনের পরেই সেটা উপলব্ধি করা যায়, সেই অভিজ্ঞতা অর্জন করার জন্য কাজ করবে না। শুধু বই পড়বে বা নিজের বুদ্ধিমত্তা প্রয়োগ করবে, কিন্তু উপলব্ধিতে আসবে না। আপনি দেখবেন প্রথম ধ্যান, দ্বিতীয় ধ্যান, তৃতীয় ধ্যান যেগুলো আছে, চতুর্থ ধ্যানে যাওয়া মানে হচ্ছে চিন্তা শক্তিকে সম্পূর্ণ বন্ধ করে দিয়ে শুধু উপলব্ধিটা বজায় থাকবে, শরীর মনের উপলব্ধি শুধু বজায় থাকবে। অর্থাৎ আমাদের চিন্তাগুলো আমাদের শরীর মনের সত্যকে উদ্ঘাটন করতে দেয় না। যেমন বিতর্ক, বিচার, প্রীতি, সুখ, একাগ্রতা। একাগ্রতা যখন আসবে, বিতর্ক, বিচার, প্রীতি, সুখ এগুলো যখন মন থেকে সরে যাবে, বিতর্ক সরে যাবে, বিচার সরে যাবে, প্রীতি সরে যাবে, সুখ সরে যাবে, সম্পূর্ণ শুধু একাগ্রতা থাকবে। একাগ্রতা হচ্ছে প্রজ্ঞা। যখন একাগ্রতা পরিপূর্ণভাবে আসবে তখন উপলব্ধি কাজ করবে। এর আগে বুদ্ধির স্তরে মানুষ আটকে থাকে, প্রজ্ঞার স্তরে মানুষ পৌঁছাতে পারে না। প্রজ্ঞার স্তরে পৌঁছানোর জন্য আপনার বুদ্ধির স্তরে বা চিন্তা ভাবনা এগুলোকে স্টপ করে দিয়ে আপনাকে শুধু উপলব্ধি করতে হবে। এই জন্য আজান ব্রাহ্ম নামে একজন ভিক্ষু বলেছেন, প্রজ্ঞা কি জানেন? যেটা আপনি দেখছেন না সেটাই হচ্ছে প্রজ্ঞা। আপনি যেগুলো দেখছেন সেগুলো প্রজ্ঞা নয়, যেটা এখনো আপনি উপলব্ধি করতে পারেন নাই সেটা হচ্ছে প্রজ্ঞা। প্রজ্ঞা মানে সব চিন্তা শক্তি বিতর্কগুলোকে সরিয়ে দিয়ে শুধু আত্ম উপলব্ধির যে দারুণ এক একাগ্রতার মধ্য দিয়ে যে এক অভিজ্ঞতা, যেগুলো সমস্ত চিন্তার পরিসমাপ্তি ঘটিয়ে শুধু উপলব্ধি করা যায়। তো এই উপলব্ধিতে আসলে আমরা মনের মানে আমাদের শরীরের যে শক্তি তার সাথে হাজার হাজার গুণে গুণান্বিত এবং আরো বেশি শক্তিশালী শক্তি হচ্ছে মনের শক্তি। আপনি কখনো শুনেছেন যে ঋদ্ধি, ঋদ্ধি একটি কথা আছে যে তখনকার যারা ধ্যান লাভী বা যারা মার্গলাভী ছিলেন তারা ঋদ্ধি প্রয়োগ করতেন। এটা কেন? এটা কি ঋদ্ধি শব্দের অর্থ হচ্ছে মনের শক্তি। আমাদের মনে এত ময়লা, এত আবর্জনা, এত লোভদ্বেষ মোহ, আমরা মনের শক্তিকে প্রয়োগ করতে পারি না, শুধু শরীরের শক্তিগুলো প্রয়োগ করতে পারি। তো মনের শক্তি প্রয়োগ করার জন্য আপনাকে নিজেকে তৈরি করতে হবে এভাবে। মনকে পরিশুদ্ধ করতে পারলেই আপনি মনের পরিপূর্ণ শক্তিগুলো আপনি প্রয়োগ করতে পারবেন। এই জন্য এস এন গোয়েঙ্কার কথা একটু মনে পড়ছে আর কি, যে যারা ঈশ্বর বিশ্বাস করে বা করে না, বা ইহকাল পরকাল করে না, বিশ্বাস করে বা করে না, এই দুই ধরনের মানুষগুলো দুই ধরনের মানুষগুলোই সেম। তারা আত্মমুক্তি কাজ করবে না, শীল সমাধি প্রজ্ঞা অনুশীলন করে নিজেকে সংশোধন করার কাজ করবে না। শুধু তারা বিবাদী, শুধু তর্ক বিতর্ক করবে, বাদ বিবাদ করবে, এগুলো নিয়ে তারা শান্তি পায়। এগুলো না করে কিভাবে নিজেকে শোধন করা যায়, নিজের শীল সমাধির প্রজ্ঞ, শীল সমাধির প্রজ্ঞ, এগুলো হচ্ছে মনকে সংশোধন করার এক টেকনিক, এক রাস্তা, এক শিক্ষা। সেগুলো যেন আমরা করি। সেগুলো করলে তাহলে আমাদের সমস্ত তর্ক বিতর্কের পরিসমাপ্তি করে যাবে। তখন আমরা বুদ্ধের রাজ্যে পৌঁছে যাব। বুদ্ধ মানে কি জানেন? শান্তি রাজ্যে, যেখানে শুধু শুধু শান্তি, শুধু পবিত্রতা, কোনো তর্ক বিতর্কের কোনো লেশ মাত্র নেই, কোনো অশান্তি নেই। সেটা কোনো জায়গা নয়, আপনি এই মুহূর্তে সেটা ফিল করতে পারেন, উপলব্ধি করতে পারেন। নির্বাণ কোনো জায়গা নয়, শান্তি কোনো জায়গা নয়, এটা একটা উপলব্ধি মাত্র। সেটা আমরা উপলব্ধি করতে পারবো যদি আমরা নিজেকে সংশোধন করার কাজ করি। তাই তাদের উদ্দেশ্যে বিশেষ করে যারা বেশি নিজেকে পণ্ডিত বলে জাহির করার চেষ্টা করে, হ্যাঁ, তর্ক বিতর্ক করে অপরকে হেয় করতে পারলে, পরাস্ত করতে পারলে, হ্যাঁ, মানে সমস্ত কিছু অকুশল চিন্তাধারা যাদের মধ্যে থাকে আর কি, আমি বলবো সেগুলোতে না জড়িয়ে আমরা কিভাবে আত্মোপলব্ধির মধ্য দিয়ে সিদ্ধার্থ গৌতমের মতো আমরা হতে পারি, বা সারিপুত্র মোগ্গলায়ন ভান্তের মতো আমরা হতে পারি, যে আড়াই হাজার বছর আগে যে মুনি ঋষিরা, যে ধ্যানীরা ছিল, তাদের মতো যেন আমরা হতে পারি। সমস্ত অশান্তি, সমস্ত তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি পরিসমাপ্তি যেখানে হয়ে মনকে নির্বাপিত করতে পারে, সমস্ত লোভদ্বেষ মোহের সংস্কারের পরিসমাপ্তি আমরা ঘটাতে পারি, তবেই হবে আমাদের এত অধ্যয়ন, এত শিক্ষার সার্থকতা। না হলে শুধু যদি তর্ক বিতর্কের জন্য যদি করেন তাহলে সম্পূর্ণ বৃথা। যাই হোক, সবাইকে মৈত্রী, আশা করি বুঝতে পেরেছি। মৈত্রী, যত্নে থাকুন।